এটা একটা জাপানের একটা প্রজেক্টের জন্য এই টাইলসগুলি নিয়ে আসছিল। এই যে দেখেন লেখাটা ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস।
আচ্ছা
আর এখান থেকে টাইলস নেওয়ার পর যদি কেউ মনে করে না এই টাইলস আমি চেঞ্জ করতে চাই, এক সপ্তাহের ভিতরে চেঞ্জও করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভালো টাইলস আছে, এটার মধ্যে দেখেন আপনি গোল্ডেন কালারের কিছু, সবগুলি এ গ্রেডের টাইলস, সবগুলি এ গ্রেডের tiles, international quality floor tiles.
wow, দেখেন এইভাবে প্যাকেট থাকে,
যে এই সব এরকম প্যাকেট থাকবে, আপনারা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, করে নিয়ে যায়।
এগুলো ভাঙা ফাটা।
এখান থেকে প্রতারিত হওয়ার কিছুই নাই ভাই। এবং আমার এখানে টাইলস কেনার আরো মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, আর আপনার ব্লগ দেখে আসলে আরো স্যার। সামান্য কয়েকটা টাইলস আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এছাড়াও আমার কাছে আরো অনেক কালেকশন রয়েছে।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 65 টাকা।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও কিন্তু অর্ধেকের থেকে কম দামের টাইলসের সন্ধান নিয়ে চলে আসলাম ভাই। অনেক দিন পরে আপনার অনেক কালেকশনই শেষ হয়ে গেছিল, আবার নতুন নতুন কিছু স্টকে চলে আসছে, এই জন্য আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে ভাই। আজকে নাকি একদম চমক থাকবে ভাই আজকের ভিডিওতে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আজকে সুপার ডুপার অফার থাকবে। আমি আসলে প্রত্যেকবারই যখনই ভিডিও দেই প্রত্যেকটি স্পেশাল কিছু অফার থাকে, যেমন আজকে একটা বিশেষ অফার, পুরা সুপার ডুপার অফার। এই যে আকিজের একটা মাল, আপনার সুগার পলিশ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস। আকিজের এই যে 32 32 যে টাইলসটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু আপনার বাহিরে ইনপুট করে যে টাইলসগুলি, ঠিক এই কোয়ালিটির টাইলস। এটা একটা জাপানের একটা প্রজেক্টের জন্য এই টাইলসগুলি নিয়ে আসছিল। এই যে দেখেন লেখাটা ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস।
আচ্ছা
ওই প্রজেক্টের কিছু টাইলস আপনি বেঁচে গিয়েছিল, ওই টাইলসগুলি আমরা নিয়ে আসছি। এই মুহূর্তে আমার কাছে এই টাইলসটার সর্বোচ্চ সুপার ডুপার অফার চলতেছে আমার 32 বাই 32।
আচ্ছা, ডাবল লেয়ার বলে এটা নাকি
না, এটা ডাবল লাইন, এটা সুগার পলিশ, এটা লাইফ গ্যারান্টি টাইলস, 100% পাথর বডি, 32 32 টাইলস 100 100।
পাথর বডি এটা?
এখানে কোনো আপনার পাথর বডি ছাড়া কোনো ইয়াতে এই টাইলস তৈরি করতে পারবে না।
আচ্ছা, এইটার দাম কত বিক্রি করবেন আপনি?
এটা আজকে বিশেষ অফার, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা।
এইটা 80 টাকা দিবেন, তাও এটা আন্তর্জাতিক মানে
আন্তর্জাতিক মানের ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস, এটা মাত্র 80 টাকা।
80 টাকা। কোয়ান্টিটি কতগুলো আছে ভাই?
এটা এই মুহূর্তে আমার কাছে 12,000 স্কোয়ার ফিট আছে, 12,000।
12,000 স্কোয়ার ফিট। ও
এছাড়াও আমার কাছে আরো অনেক কোয়ালিটি টাইলস রয়েছে বরাবরের মতন। আমি আবারও অনেক সুন্দর সুন্দর কালার আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে দেখেন একটা কোয়ালিটি টাইলস, এটা হচ্ছে আপনার বিএইচএল কোম্পানির টাইলস, ঠিক আছে। এই টাইলসটা mirror polish, nano polish, diamond গ্লেজের মাল, ঠিক আছে।
জি জি,
আপনারা প্রত্যেকেই যারা এই মালগুলি নিতে চান আমার এখানে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। তবে এই মালগুলি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার কাছে 1000 1500 স্কোয়ার ফিট করে আমি দিতে পারবো এক একটা কালার।
এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 65 টাকা। আর ভাই আপনার ব্লগ দিকে আসলে আমি ইনশাল্লাহ অবশ্যই ছাড় রাখবো, আরো কম থাকবে, ঠিক আছে, অবশ্যই ভাই ছাড় থাকবে।
তারপর আরো ছাড় দিয়ে দিবেন।
এছাড়া দেখেন এই যে এখানে একটা কালো টাইলস আছে, এটার মধ্যে দেখেন আপনি গোল্ডেন কালারের কিছু আপনার ইয়া দেওয়া আছে, ফুল মানে হ্যাঁ স্ল্যাবের জন্য বা আপনার ওই যে কিচেন স্ল্যাব, এরপরে কিছু কিছু আপনার স্পেশাল ভাবে ডিজাইন করার জন্য কেউ নেয়, সেই ক্ষেত্রেও তারা নিতে পারে।
এগুলো স্ল্যাবের জন্য ভালো না?
এগুলো মার্কেট প্রাইস আলহামদুলিল্লাহ ভাই 120 টাকার নিচে না, কিন্তু আমি মাত্র 65 টাকা নিচ্ছি ভাই, মাত্র 65 টাকা।
65 টাকা। ওকে, একেবারে খুবই কম প্রাইস হবে না?
অনেক কম প্রাইস ভাই, অনেক কম প্রাইস আলহামদুলিল্লাহ। আমি যে মালগুলি দেই আমার এখানে কাস্টমাররা মানে আসে, আসার পরে দেখে পছন্দ করে নিয়ে যায়, এখান থেকে প্রতারিত হওয়ার কিছুই নাই ভাই।
ওয়াও, এটা তো একদম পাথরের মতো ভাই।
এখান থেকে হ্যাঁ অবশ্যই পাথর, অবশ্যই অবশ্যই।
সেই।
আর এখান থেকে টাইলস নেওয়ার পর যদি কেউ মনে করে না এই টাইলস আমি চেঞ্জ করতে চাই, এক সপ্তাহের ভিতরে চেঞ্জও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চেঞ্জও করতে পারবে।
হ্যাঁ, আমার এখান থেকে এরকম আমি অ্যাভেলেবেল করে থাকি, কিন্তু অনেকদিন যদি হয়ে যায় সেক্ষেত্রে আবার হবে না।
না না না, এটা প্রাইস কত এগুলা সব?
এগুলো সব 65 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ব্লক দেখে আসলে আরো ছাড় থাকবে।
এগুলা সাইজ কত?
এগুলো সাইজ হচ্ছে 20-24, 22-24, যে সাইজ নিতে চায় আলহামদুলিল্লাহ আমরা ওই সাইজে দিতে পারবো।
আচ্ছা, এগুলো কোথা থেকে কালেক্ট করেন মালগুলো ভাইয়া?
এগুলো আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে কালেকশন করে থাকি, সরাসরি ফ্যাক্টরি থেকে ভাই। এগুলো কিন্তু প্রত্যেকটা এ গ্রেডের টাইলস, যেগুলো আপনার কোনাকাঞ্চি ভেঙে যায় সেগুলো দেখা গেছে একটা সাইড করে রেখে দেয়, বড় এক লট হলে ওগুলো ছেড়ে দেয়, ওগুলি আমরা লট হিসেবে কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে হাতে যেটা দেখলাম এগুলো কি 24-24 নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো 24-এর কাটিং টাইলস, কোনা ভাঙার কারণে এটা আমরা একটা কাইটে একটা সাইজে নিয়ে আসছি, 20-24 বা 22-24।
আচ্ছা আচ্ছা, কত থাকবে প্রাইস? সেম।
এগুলো প্রায় সেম প্রাইস 65 টাকা ভাই।
আচ্ছা, আমাদের ডিজাইনগুলো একটু দেখাইতে থাকেন।
এই যে আমি আপনার সামান্য কয়েকটা টাইলস আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এছাড়াও আমার কাছে আরো অনেক কালেকশন রয়েছে, আপনারা যারাই নিতে চান আসবেন, দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন।
ওকে ওকে, দেখেন একেবারে এগুলা ফুল ফ্রেশ থাকবে ভাইয়া।
ঠিক আছে? হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, একদম, এবং 100% পাথর বডি, 100% পাথর বডি। প্রত্যেকটা টাইলসই কিন্তু আপনার খুবই চমৎকার। মাত্র 65 টাকা, মাত্র 65।
65 টাকা,
এবং আপনার ব্লগ দেখে আসলে ইনশাআল্লাহ স্যার আমি দেবই, অবশ্যই অবশ্যই।
আরো ছাড় থাকবে। ওকে ওকে, এরপর হোমোজেনিয়াস একটা দেখতেছি এটা।
এটা হচ্ছে আপনার হোমোজিনাস, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 60 টাকা স্কোয়ার ফিট, আপনার ব্লগ দেখে আসলে আরো স্যার।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে খুব চিপ প্রাইসে থাকবে। এরপরে ছোট কিছু দেখাই।
অবশ্যই অবশ্যই। এছাড়াও আমি কিছু ছোট সাইজের মানে কালেকশন দেখাচ্ছি। এই যে একটা সাইজ টাইলস রয়েছে, এগুলো হচ্ছে আপনার 100% হোমোজিনিয়াস বডি, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা।
জি জি, 40 টাকা।
এই একটা কালার রয়েছে, পিঙ্ক কালার আছে, এরপরে এই একটা কালার পিঙ্ক কালারের ভিতরে, এটাও 40 টাকা স্কোয়ার ফিট, মাত্র 40 টাকা।
ওকে, এটাও 40 টাকা থাকবে।
তারপরে এই যে আরেকটা রয়েছে এখানে, এই একটা টাইলস, এটাও কিন্তু 100% পাথর বডি, এটাও 40 টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে কাটিং টাইলস, ঠিক আছে। আর এছাড়াও আমার কাছে যারা 16-16 টাইলস নিতে চায় এই গ্রেডের, এগুলো হচ্ছে আপনার মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দিকে আসলে আরো স্যার, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে টাইলস কিনতে হইলে কি সরাসরি আসতে হয় না ছবি দিয়ে হয়?
অবশ্যই আমার এখানে আপনারা যারাই টাইলস নিতে চান আমার এখানে আসবেন, ঠিক আছে, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কারণ আপনার ছবি আর বাস্তব কিন্তু এক না, সেজন্য আপনারা অবশ্যই আসবেন, আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
হ্যাঁ, জি না, দেখে
পরিবহনের ব্যবস্থা এবং লোড আনলোডের যে বিষয়টা, ওটা আমরা মানে আপনাদের সকল সহযোগিতা আমরা করে দিয়ে থাকবো।
ওকে, ট্রান্সপোর্টে পৌঁছায় দিতে পারবে।
যে সকল সুবিধা এখান থেকে আপনারা পেয়ে থাকবেন। এই যে একটা টাইলস, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছেন 16-16 এ গ্রেড, মাত্র 50 টাকা, মাত্র 50।
তারপরে যেটা দেখছি এটা সাইজ কত? 16-16, 50 টাকা। এগুলা শোরুম প্রাইস কত?
শোরুম প্রাইস আপনার দেখা গেছে কি 70-75 টাকা স্কোয়ার ফিট।
এরকম থাকবে।
জি।
ওকে,
আর এই যে এখানে আরেকটা টাইলস রয়েছে, এছাড়াও আমার কাছে ওয়ালের আরো অনেক কালেকশন রয়েছে।
এটা শেষে আমরা কিছু কিছু দেখতেছি, ধরেন এই যে এগুলা হচ্ছে 8-12, 8-12 গুলা কেমন দাম থাকে?
জি জি জি, এগুলো 8-12 ওয়াল টাইলস, এগুলো আপনার 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 35 টাকা স্কোয়ার। এগুলো হচ্ছে আপনার প্যাকেট মাল। আর যদি আপনি কেউ লুজ নিতে চায় খোলা, সেক্ষেত্রে আপনার 20 টাকা পিস।
এই পাশে আমরা দেখছি অনেক কোয়ান্টিটি আপনার একদম সিরিয়ালে সাজানো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো কত সাইজ ভাই?
এইটা তো একটু আগে যেটা দেখাইলাম আপনার কাটিং টাইলস, এটা হচ্ছে আপনার 14 16 10 16 এরকম সাইজের রয়েছে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ওয়াল টাইলস 12 বাই 18, এগুলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত? 45 টাকা। এই পাশে দেখছি সিঁড়ির কিছু কালেকশন।
হ্যাঁ, এখানে আপনার সিঁড়ি এবং এই যে এগুলো সব হচ্ছে আকিজের আপনার ফ্লোর এবং ওয়াল টাইলস দুই জায়গায় ইউজ করতে পারবেন।
এইগুলা সিঁড়ি নাকি? হ্যাঁ,
এগুলো মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার আছে, হ্যাঁ এটা আবার উডেন টেক্সচারের ভিতরে যে এখানে একটা কালার রয়েছে, ঠিক আছে।
উডেন টেক্সচারের না? ওয়াও, দেখেন খুবই সুন্দর আকিজের।
এগুলো সব 50 টাকা স্কোয়ার ফিট আকিজের। এগুলো আপনারা ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন। এই যে এখানে আলহামদুলিল্লাহ এরকম ইউজ কালেকশন আমার কাছে রয়েছে, ঠিক আছে।
এরকম অনেক কালেকশন তো আছে না? ওকে, আমরা যদি এদিক দিয়ে একটু দেখাই, দেখেন এইখানে অনেক 8-12 কালেকশন না?
জি, 8-12 কালেকশন। 8-12 যারা খোলা নিতে চান সেক্ষেত্রে আপনার 20 টাকা পিস, আর প্যাকেট নিতে গেলে 24 টাকা পিস।
ওকে, এই যে এইগুলা দেখছি, এগুলা কত কত থাকবে?
জি, এগুলো আপনার প্যাকেট টাইলস, তো সেক্ষেত্রে 24 টাকা পিস।
এইভাবে প্যাকেট থাকে?
জি, এই যে সব এরকম প্যাকেট থাকবে, আপনারা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
এগুলা ভাঙা ফাটা চূড়া নাই তো ভাই?
না, এগুলো কোনো এখানে একটা মালও ভাঙা নাই, একদম ফ্রেশ মাল আলহামদুলিল্লাহ।
ফ্রেশ। আপনার বিশাল গোডাউন, চলেন গোডাউন একটু দেখাই আমরা।
আমার এখানে টাইলস আপনার হিউজ কালেকশন রয়েছে, আপনারা যারাই নিতে চান চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
একটু আমরা শুরুতে যদি দেখাই, দেখেন এই হচ্ছে আপনার 32 32-এর যেটা বলছেন এক্সপোর্ট কোয়ালিটি টাইলসটা, এইটা হচ্ছে স্টক, এটা না?
জি, এটা হচ্ছে সবগুলি এ গ্রেডের টাইলস, সবগুলি এ গ্রেডের tiles, international quality floor tiles.
wow, দেখেন এরকম প্যাকেট তো সাধারণ দেশের এই লোকাল গুলাতে থাকে না, না?
আমি আমার এই ব্যবসা লাইফে এই প্রথম আপনার এই টাইলস পাইছি আলহামদুলিল্লাহ।
এত সুন্দর প্যাকেট করে না
আর এরকম টাইলস আমরা তো সবসময় আপনার লটের মাল কিনে থাকি, কিন্তু এই মালটা কিন্তু লটের না, এই মালটা বরাবরের মতো আপনার বরাবরের চেয়ে অবশ্যই একটু স্পেশাল, কারণ ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস এবং এ গ্রেড টাইলস।
এইভাবে এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, ওকে, আমরা যদি এদিকটা দেখাই, ভাইদের কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন। এই পাশে যদি দেখাই, এখানে হাজার হাজার লাখ লাখ পিস টাইলস, এবং এইখানে হচ্ছে আপনারা কাটিং করেন ভাইয়া, না? তাই না?
জি, জি, দেখেন একটা টাইলস কাটিং করতেছি ইকবাল ভাই এই মুহূর্তে। দেখেন এই টাইলসটা একটু কোনা ভাঙা ছিল, আপনার এই যে কাটার পরে দেখবেন একদম ফ্রেশ হয়ে যাবে।
ও, এইভাবে টাইলস কাটিং করা হয় না?
দেখছেন এই যে ভাঙা যে টাইলসটুকু ছিল এটা আমরা মানে ফেলে দিয়েছি, এবং এই যে বাকি টাইলসটা একদম ফ্রেশ।
আচ্ছা, ওয়াও,
আমার এছাড়া আরো 3-4টা গোডাউন রয়েছে, আপনারা যারাই নিতে চান আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
হিউজ কালেকশন আমার এখানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এদিক দিয়ে যদি দেখাই, দেখেন এখানে কত কত টাইলস ভাই।
A grade, B grade, C grade খোলা, যে যেরকম টাইলস নিতে চায় আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর টাইলস, এই যে একটা টাইলস দেখছেন তো আপনার, এই টাইলস গুলি একটা টাইলস আর একটা টাইলস একসাথে লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত?
এগুলো প্যাকেট যদি নিতে চাই 24 টাকা, আর যদি লুজ নিতে চাই তাহলে হলো 20 টাকা, আর যদি কেউ ভ্যারাইটিস নিতে চায় মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা পিস ভ্যারাইটিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, একটা মালের কোনো চুল ফাটা ভাঙা কিচ্ছু সমস্যা নাই, একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ওকে, দেখেন ফ্রেশ এ গ্রেড। এখানে আর অনেক অনেক ডিজাইন আছে, আসলে যখন যেটা থাকবে ওইটাই তো দিতে পারবেন না?
অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ, আমাদের এখানে যখন যেই মালটা আসে ওই মালটাই আপনাদের নিতে হবে। আমাদের এখান থেকে যারাই যখন যেই মালটা নিতে, যেমন এখন যে ইন্টারন্যাশনাল কোয়ালিটি ফ্লোর টাইলস 32 32 যে মালটা আপনার জাপানিরা একটা প্রজেক্টের জন্য নিয়ে আসছিল, আমি এই মালটা 12,000 স্কোয়ার ফিটের মতন পাইছি, আমি নিয়ে আসছি। এই মালটা যে আগে আসবে সেই পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে যদি কেউ 24 24 প্যাকেট টাইলস নিতে চায় সেক্ষেত্রে এই যে এখানে অনেকগুলি কালার রয়েছে, কালারের তো আসলে শেষ নাই, পছন্দেরও শেষ নাই। এই যে একটা কালার, এটা যদি কেউ নিতে চায় প্যাকেট তাহলে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন কত সুন্দর একটা টাইলস, 24-24 একদম ফ্রেশ।
24-24 ফ্রেশ প্যাকেট।
এই যে এখানে একটা আছে, এটাও 80 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে ধরো।
আচ্ছা আচ্ছা, এমনি দেখেন।
আর এছাড়াও অনেক অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার কেউ অফ হোয়াইট নিতে চায়, এটা হচ্ছে আপনার মিরর পলিশ, একদম ফুল বডি পাথর। এই মুহূর্তে এটা কিন্তু পুরাটাই এক কালার, উপরে এবং নিচে পুরাটাই এক কালার।
জি জি, হুম হুম,
এটা এই মুহূর্তে কেউ নিলে আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে, 24 বাই 24 খোলা টাইলস। আর এটার মধ্যে যদি আবার আরেকটা আছে অফ হোয়াইট, এটা যদি কেউ প্যাকেট নিতে চায় সেক্ষেত্রে এই যে জি জি এটা যদি কেউ নিতে চায় প্যাকেট টাইলস মাত্র 65 টাকা স্কোয়ার ফিট। একটা মালের কোনো ভাঙা, কোনো ধরনের কোনো ভাঙা চূড়া পাবেন না, একদম ফ্রেশ পাবেন প্যাকেট মাল মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
ওকে ওকে ওকে। তো ঠিক আছে রাজীব ভাই, ভিডিওর স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, চাইলে যে কেউ যোগাযোগ করে সরাসরি এসে আপনাদের কাছ থেকে এই টাইলসগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অবশ্যই নিতে। এছাড়াও আরো অনেক কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা আসবেন। এবং আপনার shakil express এর কথা বললে ইনশাল্লাহ স্যার আমি দেবই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।